সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যদি কাউকে চেক দিয়ে থাকেন আর আপনার ব্যাংক হিসাবে যদি ওই পরিমাণ টাকা না থাকে, তাহলে কি সমস্যা হতে পারে বা তখন আপনি কী ধরনের সমস্যায় পড়তে পারেন? ধরুন আপনি মিস্টার এক্সকে এক লক্ষ টাকার একটি চেক দিয়েছেন, কিন্তু আপনার ব্যাংক হিসাবে এক লক্ষ টাকা নাই, আপনার ব্যাংক হিসাবে টাকা আছে তার থেকে কম, হয়তো নব্বই হাজার বা আশি হাজার, এক লক্ষ টাকা নাই। তো এখন আপনার বিরুদ্ধে কি হতে পারে? তো আইন বলে, আইনটি হচ্ছে নেগোশিয়েবল অ্যাক্ট, অর্থাৎ যেটিকে আমরা সংক্ষেপে এনআই অ্যাক্ট বলে থাকি। এই এনআই অ্যাক্ট অনুযায়ী কিন্তু আপনার নামে মামলা হতে পারে এবং এই মামলা হলে আপনার কিন্তু সর্বোচ্চ চেকের যা পরিমাণ তার থেকে তিন গুণ পর্যন্ত জরিমানা হতে পারে এবং আপনার জেলও হতে পারে। তাই কাউকে চেক দেওয়ার ক্ষেত্রে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনার ব্যাংক হিসাবে যদি টাকা না থাকে আর আপনি যদি কাউকে চেক দিয়ে দেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এনআই অ্যাক্ট অনুযায়ী মামলায় ঝামেলায় পড়ে যেতে পারেন। এখানে আরও একটা বিষয়, একটি চেক আপনি কাউকে দিয়েছেন, ধরুন মিস্টার এক্সকে আপনি এক লক্ষ টাকার একটি চেক দিয়েছেন, চেকটি সব কিছুই ঠিক আছে, তারিখ, চেকের টাকার পরিমাণ, স্বাক্ষর, এভরিথিং ওকে, আপনার ব্যাংক হিসাবে টাকাও আছে। এখন ব্যাংক যদি কোনো কারণে এই চেকের টাকা পরিশোধ না করে, অর্থাৎ এই চেকটিকে যদি অনার না করে, তো সেক্ষেত্রে আপনি ব্যাংকের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন কি না? আপনি সেটি করতে পারবেন। যদি ব্যাংক একটি চেকের সকল কিছু বৈধ থাকার পরও ওই চেকটি যদি পেমেন্ট না করে আর আপনি যদি ক্ষতিগ্রস্ত হন, তাহলে ব্যাংকের বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা নিতে পারবেন।